আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব চমৎকার একটা লাক্সারি ফোর পিস ড্রেস। এটা হচ্ছে চিনন সিল্কের মধ্যে খুব সুন্দর ডিজাইন করা আছে, খুবই সুন্দর ডিজাইন এটা। স্পেশালি এই ড্রেসগুলো কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন Kaporbd থেকে। আমাদের প্রত্যেকটা ড্রেসই অফার চলছে এখন। আসলে মানে আমার লস দামে দিচ্ছি হিসাব করতে গেলে। চলুন ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি শপেও কিন্তু আসতে পারেন। এটা খুব সুন্দর একটা ড্রেস, আর সব বাছাই করা করা সুন্দর সুপার ডিজাইনের ড্রেসগুলো কিন্তু পেয়ে যাবেন। এটা খুবই সুন্দর একটা কালার এবং খুব সুন্দর একটা ড্রেস। এটা খুব সুন্দর করে এখানে একটা চমৎকার প্যানেল করা আছে নেক পোর্শনটাতে, বাকিটা কিন্তু সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। খুবই সুন্দর সফট চিনন সিল্কের মধ্যে হবে, টপ টু বটম একই প্যাটার্নে কাজটা করা আছে। নিচে চমৎকার প্যানেল করা আছে, কাটওয়ার্ক করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে সফট বাটার সিল্কের মধ্যে, এবং স্লিভসে কিন্তু কাজ আছে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে কাজ হবে এবং স্লিভসে প্যানেল করা আছে, কাটওয়ার্ক। ব্যাকপার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সব ফোর পিস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টেন পাচ্ছেন এবং প্যান্টটা কিন্তু চমৎকার একটা প্যানেল দেওয়া আছে, অ্যাটাচ করা আছে। আর দুপাট্টাগুলি এত সুন্দর ফেব্রিক্স, কিন্তু দুপাট্টাগুলো চিনন সিল্কের মধ্যে হবে। খুবই সুন্দর দুপাট্টা দেখেন, একদম light weight dupatta, digital print করা আছে দুপাট্টার মধ্যে। কালার কম্বিনেশন দেখেন, দুই পাশে চমৎকারভাবে সিকোয়েন্সের এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর দুপাট্টাগুলি স্পেশালি চমৎকার কম্বিনেশন। এগুলা 1950 টাকার ড্রেস, এখন 1790 টাকা দিয়ে দিব, অফার প্রাইস, একদম ফিক্সড প্রাইস। এগুলো হিসেবে লসের দাম। এই যে আরেকটা সুন্দর ড্রেস দেখাই, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ফেব্রিক্স কিন্তু সেম, একই ফেব্রিক্সে আছে, বাট ডিজাইনটা চেঞ্জ থাকছে, ঠিক আছে। ফেব্রিক্স সেম বাট ডিজাইনগুলো থাকছে চেঞ্জ। খুবই সুন্দর আরেকটা ড্রেস হচ্ছে এটা, চিনন সিল্কের মধ্যে হবে, খুব সুন্দর ড্রেস। এই যে দেখেন, একদম টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর করে টপ টু বটম লাক্সারি কাজ করা আছে, সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, নেকে চমৎকার একটা প্যানেল করা আছে এবং নিচের দিকে সেম ভাবে কিন্তু প্যানেলটা করা আছে, সুতো দিয়ে প্লাস সিকোয়েন্সে কাজ করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে সফট বাটার সিল্কের মধ্যে। আর স্লিভসটা থাকছে প্লেন, কোনো কাজ থাকবে না, চমৎকার একটা প্যানেল থাকছে কাটওয়ার্ক করা। বাকি পার্ট দেখিয়ে দিব, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সব ফোর পিস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টেন ম্যাচিং। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, এবং দোপাট্টা কালারটা কিন্তু ম্যাচিং আছে। এবং দেখেন ফুললি ফুল কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে দোপাট্টার মধ্যে, এবং দুই পাশে কাটওয়ার্ক করা প্লাস হচ্ছে সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে। এটার প্রাইস সেম দিচ্ছি আমরা মাত্র 1790 টাকা। খুব সুন্দর একটা ড্রেস পাচ্ছেন 1790 টাকা দিয়ে। এবার আমরা আরেকটা ডিজাইনে চলে যাব, এটাও কিন্তু সেম ফেব্রিক্স থাকছে চিনন সিল্কের মধ্যে, খুবই সুন্দর ড্রেস। এটা হচ্ছে এই যে খুবই সুন্দর করে কাজগুলো করা আছে, দেখেন এটা আবার ডিজাইনটা একটু চেঞ্জ আছে, একদম লাক্সারি কাজ করা আছে। নেক পোর্শনে চমৎকার প্যানেল করা আছে, এখন শো বাটন করা আছে, মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে। ভিউয়ার্স, একদম ধামাকা অফার কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন। খুব সুন্দর কালেকশন, বাছাই করা কালেকশন, সুপার ডিজাইনের কালেকশন, চিনন সিল্কের মধ্যে আছে, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। নেক পোর্শনের সাথে ম্যাচ করে কিন্তু নিচের প্যানেলটাতে সুন্দর করে মাল্টি কালার সুতো দিয়ে কাজটা করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে সফট বাটার সিল্কের মধ্যে। আর স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, যে আমার সাথে ম্যাচ করে কিন্তু স্লিভসে কাজটা করা আছে সুন্দর করে। বাকি পার্ট দেখাবো, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব, একদম অফার দামে পাচ্ছেন।
অফার দামে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টেন ম্যাচিং পাচ্ছেন। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, কন্ট্রাস্ট দোপাট্টা। দোপাট্টা কিন্তু ফেব্রিক্সটা হচ্ছে চিনন সিল্কের মধ্যে আছে এবং দুই পাশে কিন্তু হেভি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা আছে, ঠিক আছে। খুব সুন্দর দোপাট্টা পাচ্ছেন। প্রাইস দিচ্ছি সেম মাত্র 1790 টাকা দিয়ে। লাস্ট একটা কালার দেখাবো, সেম ডিজাইনের আরেকটা কালার আছে ড্রাগন কালার, যেটা most trending colour, dragon colour viewers, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন। খুব সুন্দর একটা ড্রেস, যেটা খুব সুন্দর একটা ফেব্রিক্স, খুব সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস, কালার কম্বিনেশন সব মিলিয়ে অসম্ভব সুন্দর। আর স্লিভসে সেম ভাবে কিন্তু কাজটা করা আছে, জামার সাথে ম্যাচ করে। বাকি পার্ট দেখিয়ে দেবো, বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টেন, ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে, ব্যাক পার্টটা প্লেন থাকছে এবং দুপাট্টাতে কিন্তু চমৎকার কম্বিনেশন। ওয়াও, প্রিন্টগুলো দেখেন, জাস্ট মাথা নষ্ট করা প্রিন্ট এবং দুই পাশে কিন্তু এভাবে এমব্রয়ডারি করা আছে প্লাস সিকোয়েন্স কাটওয়ার্ক করা আছে। প্রাইস মাত্র 1790 টাকা। এগুলা 2000-2200 টাকা মার্কেটে সেল হচ্ছে, বাট এখন একদম লসের দামে দিচ্ছি আপনাদেরকে, নিয়ে নিতে পারেন, অফারগুলো মিস করা যাবে না। এই প্রাইসে কিন্তু এই ড্রেস পাওয়া যাবে না। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।